দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
আজকের পত্রিকাতে প্রকাশিত বিশেষ খবরটি হলো, BJP র একাংশ নেতৃত্বের যুক্তি, প্রদ্যুতের বিরুদ্ধাচরণে ঝুঁকি বাড়ছে রেবতীর প্রার্থীপদে। মূল ধারায় চলতে গিয়েও যেন বারে বারে হোঁচট খাচ্ছে রাজ্য BJP. দলের অন্দরে চলা দ্বন্দ্বকে হটিয়ে সবাইকে নিয়ে চলার চেষ্টা করা হলেও সেখানে বারে বারে সৃষ্টি হয়েছে বাধা। রাজনৈতিক অভিজ্ঞদের মতে দলের অন্দরে শান্ত রাজনৈতিক পরিবেশ ও পরিস্থিতি বজায় থাকুক চাইছেন না দলের একটি মহল। তাদের অনুগত মহল ফের সর্বশক্তি নিয়ে ময়দানে নামতে চাইছে, আবার ফিরিয়ে আনতে চাইছে বাইক বাহিনীর রাজত্ব। শান্ত পরিস্থিতিতে লোকসভা নির্বাচন সম্পন্ন করতে দলের একটি মহল চাইলেও আরেকটি মহল কলকাঠি নাড়ছে বিরোধীদের হাতে আন্দোলনের রসদ তুলে দিতে। তেইশের বিধানসভা কতটা ঝুঁকির মধ্য দিয়ে কাটিয়ে এসেছে দল সেটাকে বেমালুম ভুলতে বসেছে একটি মহল। রাজ্যে দল দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এলেও এখনও রাজ্যের চল্লিশটির অধিক বিধানসভা ক্ষেত্র দলের কাছে স্বস্তিদায়ক নয়। রাজ্যের নানান প্রান্তে যোগদান সভা কর্মসূচি পালন হলেও দলকে স্বস্তি দিতে পারছে না। তিপ্রামথা নীরব হয়ে থাকলেও এখনও পাহাড়ের পুরো রাশ তাদের হাতে রয়েছে। অপরদিকে ইন্ডিয়া জোট রাজ্যে যদি কার্যকর হয়, বাম কংগ্রেসের মধ্যে যদি সমঝোতা হয়, তাহলে রাজ্যে BJP র সামনে অশনি সংকেত। তিপ্রামথা জোটে অংশ না নিলেও ত্রিপুরার পূর্ব আসন তো বটেই, পশ্চিমেও BJP কে খাটকর পোড়াতে হবে। কোসাবা ভবন সূত্রে খবর, দল পূর্ব আসনে বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরাকে প্রার্থী করাটা ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন। বিশেষ করে গত বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে সাংসদ রেবতী ত্রিপুরা বিভিন্ন সময়ে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ দেববর্মার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন, পাল্টা দিয়েছিলেন প্রদ্যুৎ বিক্রম। এদিকে রাজ্যের বিভিন্ন এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘাত রয়েছে। জনজাতি মোর্চার প্রদেশ সভাপতির পদ থেকে সেই সময়ে রেবতী ত্রিপুরাকে অব্যাহতি দেওয়ার পেছনেও এটি ছিল অন্যতম কারণ। দলের একটি মহলের দাবি, প্রদ্যুতের বিরুদ্ধে আক্রমণাত্মক না হলে পাহাড়ে BJP র ফলাফল তেইশে আরও অনেক ভালো হতো। রাজনীতির বাইরে জনজাতির সমাজে প্রদ্যুতের প্রতি আলাদা একটা আবেগ রয়েছে। রাজ পরিবারের প্রতি জনজাতি সমাজে একটা শ্রদ্ধাবোধ রয়েছে। প্রদ্যুৎকে কটাক্ষ করা হলে এর একটা প্রভাব জনজাতি সমাজে পড়ে, বিশেষ করে ত্রিপুরা দেববর্মা জনগোষ্ঠীর মধ্যে এটার প্রভাব পড়ে সবচেয়ে বেশি। ফলে বিধানসভা নির্বাচনে কেটে গেলেও লোকসভাতে রেবতীকে ফের প্রার্থী করা হলেও পুরনো বাগযুদ্ধ ফের স্মরণ করিয়ে দেওয়া হতে পারে।
পুরনো বাগযুদ্ধ ফের স্মরণ করিয়ে দেওয়া হতে পারে, আর এতে দুটো আসনেই প্রভাব পড়তে পারে বলে মনে করছেন কেউ কেউ। যদিও রেবতী ত্রিপুরা তিপ্রামথা পরিচালিত এডিসির সদর দপ্তরে গিয়ে সাক্ষাৎ করেছেন, এটাতে কোনো লাভ হবে বলে মনে করছেন না অনেকেই। এছাড়া চার বছরের বেশি সময় ধরে নীরব থেকে সাংসদ রেবতী এখন প্রতিনিয়ত সাংগঠনিক কর্মসূচি পালন করছেন। তিপ্রামথা দলের ভাঙন ধরাচ্ছেন বলে দাবি করা হলেও দলের অনেকের অভিমত, তাতেও ঝুঁকি কমার সম্ভাবনা নেই। বরং রাজপরিবারের কর্তা জিষ্ণু দেববর্মাকে লোকসভাতে প্রার্থী করা হলে পরিস্থিতি ঘুরে যাবে। জিষ্ণু দেববর্মা লড়াই সহজ করতে পারবেন। এক্ষেত্রে পাল্টা অভিযোগ হলো আরেক পক্ষের, জিষ্ণুকর্তা যদি লোকসভায় লড়াই সহজ করতে পারে তাহলে কেন তিনি উপমুখ্যমন্ত্রী হবার পরেও পরাজিত হয়েছেন চরিলামে তিপ্রামথার কাছে? যদিও এই হারার জন্য জিষ্ণুকর্তাকেই দায়ী করছেন রাজনৈতিক মহল, এবং তিনি এখনও চরিলামে ভুল পথে হারছেন বলে অভিমত রাজনৈতিক মহলের। যাদের ঐক্যত্যের জন্য চরিলামে দলের ভিত দুর্বল হয়েছে তাদের তিনি পুত্রস্নেহে আজও আগলে রেখেছেন। তাছাড়া জিষ্ণুকর্তার রাজনৈতিক মসৃণ পথে কাটা ছড়িয়ে দিয়েছিল তার পুত্রের আচরণও। রেবতীকে প্রার্থী না করার পেছনে সবচেয়ে বেশি যুক্তি দলের একটি পুরনো প্রভাবশালী মহল বেশি করে তুলে ধরতে চাইছে বলেও গুঞ্জন। তিনি তাদের বিরাগভাজন থাকার দরুন সাংসদ হয়েও একটি আবাস চেয়ে পাননি। যদিও মুখ্যমন্ত্রী পদে ডাক্তার মানিক সাহা আসীন হওয়ার পর আবাস পেয়েছেন তিনি। অন্যদিকে কোসাবা ভবন চত্বরে দলের অন্দরে বিভাজন দ্বন্দ্বের নানান সুর শোনা যাচ্ছে। কার্যালয়মুখী না হয়ে প্রাক্তন মুখিয়া নিজের মতো করে শক্তি দেখাতে চাইছেন। এমনিতে তিনি সরকারি আবাস ছেড়ে দিয়েছেন, এখন রাজ্যে এলে সরকারি অতিথিশালায় থাকেন, সেখানে বসে সাংবাদিক সম্মেলন করেন। এবারে রাজ্যসভার সাংসদ অধিবেশনে তিনি কি কি বিষয়ে আলোচনা করেছেন, কি দাবি করেছেন, সেই দাবির পরিপ্রেক্ষিতে কি হয়েছে তা অতিথিশালাতে বসে সাংবাদিক সম্মেলন করে বর্ণনা করেছেন। অতিথি আবাসে গিয়ে দলের অনেকে নেতৃত্ব বিধায়করা এদিন দেখা করেছেন, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছেন। তবে এইবারের সাংবাদিক সম্মেলনে অবশ্য দল নিয়ে বিপ্লব দেব তেমন কিছু বলেননি। তবে কোসাবা ভবন সহ রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে, বিজেপিতে এখনও চলছে ক্ষমতার লাটাই নেওয়ার টানাটানি। যাদের কারণে মানুষ মুখ ঘুরিয়ে রেখেছে তাদেরকেই গুরুত্ব দিয়ে রাখার চেষ্টা জারি রেখেছে দলে, এমন অভিযোগ রয়েছে। এক্ষেত্রে শীর্ষ মহলকেও ম্যানেজে রাখার চেষ্টা চালাচ্ছেন কেউ কেউ। আরও খবর, রামনগর নিয়ে জটিলতা বাড়িয়ে দিতে পারলে ফ্যাসাদে পড়তে হবে মুখ্যমন্ত্রীকেও। বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের একটি বড় অংশ রামনগরে, রামনগরের প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের বাড়িও বড়দোয়ালি কেন্দ্রে। সুরজিৎ দত্তের প্রভাবিত অনুগতদের অনেকেই বড়দোয়ালির ভোটার, ফলে সুরজিতের কেন্দ্রে উপভোটে অনল বাঁধিয়ে দিতে পারলেও অনলের তাপ মানিকের গায়ে লাগবে, সেই নিয়েও জটিলতা বাড়ানোর কানাঘুষা শোনা যাচ্ছে গোসাবা ভবন চত্বরে। ইতিমধ্যে রামনগরের উপভোটের টিকিট প্রত্যাশীর লাইন বাড়ছে। প্রয়াতের পরিবারও পিছু হটবেন না বলে খবর। তেমনি অন্যরাও আশা ছাড়ছেন না। কেউ কেউ রামনগর থেকে দীনদয়াল মার্গ সবখানে যোগাযোগ বাড়াচ্ছেন এবং দেখা করতে যাওয়ার গুঞ্জনও উঠতে শুরু করেছে। মাথাচাড়া দিয়ে উঠবে কি গোষ্ঠীদ্বন্দ্ব? মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে রাজ্যে আগমন এবং সাংবাদিক বৈঠক সাংসদ বিপ্লবের। বিধানসভা শীতকালীন অধিবেশনের শুরুর দিনেই জরুরি ভিত্তিতে দিল্লিতে ডেকে নেওয়া হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। খুব সম্ভবত আগামী কিছুদিনের মধ্যে মন্ত্রিসভা সম্প্রসারণকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীকে দিল্লি ডেকে নেওয়া হয়েছিল, এমনটাই ধারণা করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ। তাছাড়া আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় কৌশল কিভাবে বাস্তবায়িত হবে এবং নেতৃত্বে কে থাকবেন এবং দলীয় প্রার্থী কে বা কারা হবেন সেই নিয়েও ডক্টর মানিক সাহার সাথে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনা হবার কথা ছিল। আলোচনা কি হয়েছে সেই বিষয়ে এখনও মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছ থেকে কিছুই জানা যায়নি। সোমবার বিকেলে তিনি ফিরে এসেছেন রাজ্যে। অপরদিকে আট জানুয়ারি ডক্টর মানিক সাহার জন্মদিন। ইতিমধ্যেই সোমবার আট জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্মদিনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ দলের অন্যান্য শীর্ষ নেতৃত্ব ও BJP শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। রাজ্যের BJP নেতৃত্ব এবং কর্মকর্তারাও মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। ডক্টর মানিক সাহাকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এদিকে আবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার অনুপস্থিতিতে রাজ্যে এসেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা ত্রিপুরা রাজ্যসভার সাংসদ হরিয়ানার BJP রাজ্য প্রভারী বিপ্লব কুমার দেব। তিনি রাজ্যে আসবেন এবং বিকশিত সংকল্প যাত্রায় অংশ নেবেন। প্রদেশ BJP নেতৃত্বের অনেকেই তা জানেন না। স্বাভাবিকভাবেই বিপ্লব কুমার দেবের কর্মসূচি সম্পর্কে অবগত নন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিপ্লব কুমার দেব শুধু রাজ্যে আসেননি, তিনি নিজের মতো করে এদিন একটি সাংবাদিক বৈঠকও করেছেন। কিন্তু দলীয় নেতৃত্বকে এক প্রকার না জানিয়ে তার কর্মসূচি এবং সরকারি অতিথিশালায় একাংশ সাংবাদিকদের নিয়ে তার সাংবাদিক সম্মেলন নিয়ে দলীয় অভ্যন্তরেই গুঞ্জন শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার অনুপস্থিতিতে তার রাজ্যে আগমন এবং নিজস্ব ভঙ্গিতে দলীয় নেতৃত্বকে পাত্তা না দিয়ে নিজের অনুগামীদের সঙ্গে নিয়ে বিশালগড় সহ আরও কিছু জায়গায় তার নিজস্ব কর্মসূচি ঘিরে বিতর্ক শুরু হয়েছে। তার আগমনে আবারও গোষ্ঠীবাজি মাথাচাড়া দিয়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে বলে বিশেষজ্ঞ রাজনৈতিক মহলের অভিমত। তাছাড়া দলীয় কর্মকর্তাদের না জানিয়ে বিপ্লব দেবের সাংবাদিক বৈঠকও যথেষ্ট গুঞ্জন তৈরি করেছে। সরকারি অতিথিশালায় এদিন বিপ্লব দেব হিট অ্যান্ড রান সহ পরিবহন শ্রমিকরা যে বিষয় নিয়ে দেশব্যাপী উত্তাল হয়ে উঠেছেন তার পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের সামনে বক্তব্য পেশ করেছেন। তাকে এই ধরনের সাংবাদিক বৈঠক করার গুরুদায়িত্ব কি কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছেন তা নিয়েও উঠল প্রশ্ন। এদিন সাংবাদিক বৈঠকে তিনি বলেছেন, ব্রিটিশ আমলের আইনি ব্যবস্থাকে বদলে জনসাধারণের ন্যায় বিচারের উদ্দেশ্যেই ভারতীয় আইনের পরিবর্তন এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্ষেত্রে হিট অ্যান্ড রান, সাংগঠনিক অপরাধ কিংবা গণধোলাই সংক্রান্ত অপরাধে তদন্তক্রমে বিচারের ব্যবস্থা রাখা হয়েছে। অযথা কাউকেই ঘাবড়ানোর প্রয়োজন নেই। প্রসঙ্গত, ভারতীয় আইনে কেন্দ্রীয় সরকার পরিবর্তন আনার পর থেকে ত্রিপুরা সহ সারা দেশ জুড়ে ট্রাক চালকরা প্রতিবাদে সোচ্চার হয়েছেন। কেন্দ্রীয় সরকার ভারতীয় দণ্ডবিধি আঠারোশো ষাট বদলে করেছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা পরিবর্তন করেছে উনিশশো তিয়াত্তর সালের সিআরপিসিকে, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা পরিবর্তন করেছে।